হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন all pharma solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমাদের আলোচনার বিষয় হলো masturbation is good or bad. এর বাংলা অর্থ হলো যে হস্তমৈথুন শরীরের পক্ষে ভালো কি খারাপ, মানে হস্তমৈথুন করে আপনার শরীরের কি কোনো ক্ষতি হতে পারে কিংবা এর উপকারই বা কি, এই নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো আমাদের যে আলোচনার বিষয়টি, সেই আলোচনার বিষয়টি হলো যে হস্তমৈথুন করলে কি আপনার কি শরীরের কি কোনো ক্ষতি হতে পারে কিংবা আপনার হস্তমৈথুন করে আপনার কি উপকার হতে পারে। তো আমাদের মনে কিন্তু একটা প্রশ্ন কিন্তু সবসময় জাগে যে হস্তমৈথুন আপনি তো করছি, এটা কি আমি ঠিক করছি কি ভুল করছি, এতে আমার শরীরের বা আমার স্বাস্থ্যের কি কোনো ক্ষতি হতে পারে, কোনো ক্ষতি করছি না তো? তো একটা কথা মাথায় রাখবেন যে হস্তমৈথুন, এই হস্তমৈথুনটা কিন্তু আমাদের জীবনের কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া। এই হস্তমৈথুন সবাই করে, যেমন ছেলেরাও যেমন করে মেয়েরাও কিন্তু সেরকম করে, ছেলে মেয়ে উভয় কিন্তু হস্তমৈথুন করে। এবার আমাদের মনে একটা প্রশ্ন জাগে যে আমি হয়তো হস্তমৈথুন করছি, অন্যরাও করছে কি করছে না। তো আমি একটা কথা বলছি যে এই হস্তমৈথুন যে আপনি করছেন কিংবা বাকিরা যারা করছে, এটা কিন্তু বয়সের উপর ডিপেন্ড করে অনেকটা। একটা সমীক্ষায় দেখা গেছে যে চোদ্দো থেকে উনিশ বছর বয়স পর্যন্ত ছেলেদের ক্ষেত্রে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ছেলেরা হস্তমৈথুন করে, আর মেয়েদের ক্ষেত্রে সেটা ফর্টি ফাইভ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট মেয়েরাও কিন্তু হস্তমৈথুন করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই হস্তমৈথুনটা কিন্তু ধীরে ধীরে কমে যায়। আপনার যত বয়স বাড়বে সেক্ষেত্রে কিন্তু হস্তমৈথুন করার কিন্তু পার্সেন্টেজটা কিন্তু কমে যায়। আবার কিন্তু এটা একটা সময় কিন্তু আবার বৃদ্ধি পায়, যখন আপনার ফিফটি প্লাস এজ আপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই হস্তমৈথুনের প্রবণতাটা কিন্তু তখন আবার কিন্তু বেড়ে যায়। সেক্ষেত্রে দেখা গেছে যে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট পুরুষেরা কিন্তু হস্তমৈথুন করে, আবার থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কিন্তু মহিলারা হস্তমৈথুন করে পঞ্চাশ বছর বয়সের পর। এবার আমরা আলোচনা করব যে হস্তমৈথুন করলে আপনার কি উপকার পাবেন, আপনার শরীরে কি উপকার আছে। মানে আপনি যদি হস্তমৈথুন করেন সেক্ষেত্রে কী হবে, এক নম্বর তো আপনার যৌন চাহিদাটা কমবে, আপনি আপনার মাথায় সবসময় একটা যৌন চিন্তা করছে, সেই যৌন চিন্তাটা কিন্তু থাকবে না। আর একটা জিনিস, আপনার হস্তমৈথুন করার পর আপনারা লক্ষ্য করে দেখেছেন যে আপনার ঘুম ভালো হয়। আপনি যদি হস্তমৈথুন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ঘুমটা খুবই ভালো হবে, আপনার টেনশন কমবে, মানে আপনি স্ট্রেস স্ট্রেস কমবে, আপনার এটা সেটা চিন্তা করছেন সেই চিন্তা থেকে কিন্তু অনেকটা মুক্তি পাবেন। তো ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো হয়। মেয়েদের ক্ষেত্রে আরও একটা জিনিস হয়, যেমন মেয়েরা যদি হস্তমৈথুন করে সেক্ষেত্রে কি হয়, মাসিকের সময় যে একটা ব্যথা হয় সেই ব্যথাটা কিন্তু কমে যায়।
আর হস্তমৈথুনে আরও একটা খুব গুরুত্বপূর্ণ উপকার আছে, সেটা হলো যে আপনার যৌন রোগের থেকেও কিন্তু আপনি অনেকটা রিলিফ পাবেন যদি আপনার আপনি যদি হস্তমৈথুন করেন। আর একটা ভুল ধারণা আছে আমাদের হস্তমৈথুন নিয়ে, যে হস্তমৈথুন করে হয়তো আমাদের শুক্রাণু কমে যাচ্ছে কিংবা আমাদের লিঙ্গ শক্ত হবে না। তবে মেডিকেল সায়েন্স যেটা বলছে যে এরকম কোনো তথ্য পাওয়া যায়নি যে আপনি যদি হস্তমৈথুন করেন সেক্ষেত্রে আপনার শুক্রাণু কমে যাবে কিংবা আপনার লিঙ্গ শক্ত হবে না, এরকম কোনো কিন্তু তথ্য এখন পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি। অনেকে হস্তমৈথুন করার ফলে কি হয় যে তারা একটা মানসিক চিন্তা নিয়ে নেয়, মানসিক চিন্তা নিজের মধ্যে নিজেরাই ক্রিয়েট করে। যেমন ওরা ভাবে যে আমি হস্তমৈথুন করছি, হয়তো পরবর্তীতে কিন্তু আমার লিঙ্গ হয়তো পুরোপুরিভাবে শক্ত হবে না, কিংবা আমার লিঙ্গ নরম থাকবে, লিঙ্গ দাঁড়াবে না, এই সমস্ত চিন্তা কিন্তু মনের মধ্যে নিজেরাই করে ফেলে। তো এর ফলে কি হয় যে তখন কিন্তু সত্যি সত্যি এই প্রবলেমটা সৃষ্টি হয়। আপনি হস্তমৈথুন করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই চিন্তাটা কিন্তু মাথার মধ্যে থেকে একদম ঝেড়ে ফেলতে হবে যে হস্তমৈথুন করার ফলে কি আপনার যে লিঙ্গ শক্ত হচ্ছে না কিংবা আপনার লিঙ্গ দাঁড়াচ্ছে না, যে প্রবলেমগুলো সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু একদম সঠিক নয়। আর এই হস্তমৈথুন কিন্তু এক একজন এক এক রকমভাবে করে, কেউ কিন্তু ডেইলি করে, কেউ আছে যারা উইকলি করে, কেউ মান্থলি করে, কিংবা পনেরো দিন বিশ দিন পর একবার করে। সেটা এক একজন এক একজনের উপর নির্ভর করে কে কীভাবে করে। তবে একটা কথা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, আপনি হস্তমৈথুন তো করছেন, কিন্তু হস্তমৈথুনটাকে কিন্তু আপনি এই আপনার ডেইলি রুটিন বলতে আপনি অত্যাধিক যখন ইচ্ছা তখন করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা প্রবলেম সৃষ্টি হবে। আপনি কোনো পাবলিক প্লেসে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মাথার মধ্যে কিন্তু একটা যৌন চাহিদা, একটা যৌন চিন্তা ভাবনা কিন্তু সবসময় ঘোরাঘুরি করবে। সেই জিনিসটা কিন্তু আপনাকে হতে দেওয়া হবে না। আর এই জিনিসটা তখনই হবে যদি আপনি masturbation এর প্রতি যদি আসক্ত হয়ে যান, মানে আপনি হস্তমৈথুন ছাড়া থাকতেই পারছেন না, আপনাকে হস্তমৈথুন করতেই হবে, রেগুলারলি তিনবার চারবার আপনি হস্তমৈথুন করছেন, সেটা কিন্তু আপনার কিন্তু ক্ষতি করবে। আপনি যদি অত্যাধিক হস্তমৈথুন করেন, আর এটা যদি আপনার স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে, মানে আপনার চলার, আপনি চলছেন, আপনার স্বাভাবিক যে ডেলি রুটিন, যে আপনি কাজ করেন সেই কাজের মধ্যে হোক কিংবা আর আদার্স অন্য যে কাজগুলো, সেই কাজের মধ্যে কিন্তু এটা একটা প্রভাব ফেলছে। এই জিনিসটা যদি আপনি লক্ষ্য করেন যে আপনার হস্তমৈথুন করার জন্য আপনার সমস্ত কিছু ব্যালেন্স নষ্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই একটা সাইকিয়াট্রিস্টের কাছে কিন্তু যোগাযোগ করবেন। আর একটা কথা মাথায় রাখবেন, বিশেষ করে বিবাহিত কাপলদের জন্য, আপনার যদি অতিরিক্ত হস্তমৈথুন করেন সেক্ষেত্রে কী হবে, আপনি যখন আপনারা যখন সেক্স করবেন বা সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় কিন্তু আপনার মানসিকতাটা কিন্তু সেই দিকে কিন্তু অতটা দিতে পারবেন না, আপনি মনোযোগ দিতে পারবেন না আপনার শারীরিক সম্পর্কের সময়। তো আমি বিবাহিত পুরুষদের কিংবা বিবাহিত মহিলাদের একটা জিনিস বলবো যে আপনারা হস্তমৈথুন থেকে কিন্তু একটু নিজেকে দূরে রাখবেন, কিংবা হস্তমৈথুন যদি আপনারা করেন তবু একে অপরের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা করবেন। অনেক সময় দেখা গেছে যে হস্তমৈথুন করার ফলে কিন্তু কি হয়, আপনার যে পারফরমেন্স, সেই পারফরমেন্সটা কিন্তু বৃদ্ধি পায়। যেমন আপনি শারীরিক সম্পর্ক করার যদি এক থেকে দেড় ঘন্টা আগে যদি হস্তমৈথুন করে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পারফরমেন্স বাড়ে। কিন্তু সেই পারফরমেন্স বাড়ানোর জন্য আপনি আমাদের আপনাদের নিজেদের মধ্যে কিন্তু সমস্যার সৃষ্টি করবেন না এই হস্তমৈথুনটাকে নিয়ে। তো আজকে আমি আলোচনা করলাম যে হস্তমৈথুন করলে আপনার শরীরে কি উপকার হতে পারে এবং এই হস্তমৈথুন নিয়ে যে একটা ভুল ধারণা আছে মানুষের, সেই ধারণা সম্পর্কে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।